পোস্ট অফিসে গিয়ে পরিষেবা না পাওয়ার হয়রানি গ্রাহকদের নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কখনো সার্ভারের গন্ডগোল কিংবা কখনো অন্যান্য পরিকাঠামোগত অসুবিধা, এই সমস্ত নানান রকম অজুহাত দেখিয়ে অনেক সময় গ্রাহকদের ফিরিয়ে দেওয়া হয়। বর্তমানে আরও এক ধাপ এগিয়ে সফটওয়্যার আপডেট কিংবা উন্নত পরিষেবা গড়ে তোলার অজুহাতে প্রায়শই সাব পোস্ট অফিসগুলি সম্পূর্ণ কিংবা অর্ধদিবস থাকছে বন্ধ। তবে এবার সরাসরি অফিসের সময়ই নিজেরাই নোটিশ দিয়ে কমিয়ে গ্রাহককে পরিষেবা দিতে নাকচ করার অভিযোগ শান্তিপুর পোস্ট অফিসের বিরুদ্ধে।
গত বারোই আগস্ট দুপুর দুটো দশ মিনিটে আমি একটি চেক নিয়ে পোস্ট অফিসে যাই টাকা তোলার জন্য। তো ওখানে ওনারা বলেন যে কাউন্টার ক্লোজড, আর টাকা দেওয়া যাবে না। আমি জিজ্ঞেস করি কাউন্টার কটায় বন্ধ হয়? বললো দুপুর দুটোই। বললাম কেন? দুপুর দুটো থেকে আড়াইটে অবধি তো টিফিন, তারপর তো আড়াইটে থেকে তিনটে অবধি অপারেশন রিজিউম হতো, কেন এখন হবে না? বললো না, আমাদের আর হবে না, এখন দশটা থেকে দুটো, এই হচ্ছে আমাদের অপারেশন আওয়ার। আমি বললাম ঠিক আছে, আমি দেখছি। তো এবার আমার স্বল্প ক্ষমতা, আমি বাড়ি এলাম, এসে একটি চিঠি লিখলাম মাননীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে। সেই চিঠি আপনাদের সামনে রয়েছে। সেই চিঠি আমি মেল আকারে টুইটারে সব জায়গায় দিয়েছি এবং পোস্ট অফিসের কিছু আধিকারিককেও আমি মেলটা ফরওয়ার্ড করি। গতকাল আমার কাছে ফোন আসে বিকেলবেলা যে ওনার দপ্তর থেকে এবং পোস্ট অফিসের হায়ার অথরিটি থেকে আমার কাছে সাথে দেখা করতে চান। আজ খানিক আগে ওনারা আমার সাথে দেখা করেছেন এবং তারা কমপ্লিটলি আমার সাথে সহযোগিতা করে বলেছেন যে না, এটা হওয়া উচিত নয়, আমরা ক্ষমা চাইছি, আমরা এক্ষুনি পোস্ট অফিসে যাব, যত রকমের নোটিশ দেয়া আছে দশটা থেকে দুপুর দুটো অবধি সব খুলে ফেলতে বাধ্য করব।
জানা যায়, গত বারোই আগস্ট শান্তিপুরের সীতানাথ গোস্বামী লেনের বাসিন্দা বান্টি বোস দুপুর আনুমানিক দুটো দশ নাগাদ একটি চেক নিয়ে টাকা তোলার জন্য তিনি শান্তিপুর পোস্ট অফিসে যান। পোস্ট অফিসের কর্মকর্তারা তাকে জানান কাউন্টার বন্ধ হয়ে গিয়েছে, টাকা দেওয়া যাবে না এখন। তিনি তখন জিজ্ঞাসা করলেন কাউন্টার কটার সময় বন্ধ হয়? তখন তাকে বলা হয় দুপুর দুটোয়। তিনি তখন জিজ্ঞাসা করেন সরকারি নিয়ম অনুযায়ী দুপুর দুটো থেকে আড়াইটে পর্যন্ত এই আধ ঘন্টা টিফিন টাইম, কিন্তু তারপরে আড়াইটা থেকে তিনটে পর্যন্ত পরিষেবা দেওয়া হতো, এখন কেন বন্ধ রয়েছে? তখন সরকারি পোস্ট অফিস থেকে তাকে বলা হয় এখন আর পরিষেবা দেওয়া হবে না, এখন নতুন সময় সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত অপারেশন আওয়ার, অর্থাৎ গ্রাহক পরিষেবা পাওয়ার সময়।
সাধারণ মানুষের ক্ষেত্রে অভিযোগ বক্স, অভিযোগ এসব না থাকলে তো হয় না, কিন্তু আমি ওসবের ধার ধারিনি, আমি ওসব পরোয়া করি না। আমি লিখেছি, লিখে মেল করেছি, টুইট করেছি এবং মেল আমি বিভিন্ন দপ্তরে ফরওয়ার্ডও করে দিয়েছি।
এই মাঝে ওনাদের মানে নেটওয়ার্কের চেঞ্জ করার জন্য বা কিছু পাঁচ দিন চার দিন।
সেটা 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 আমরা মেনে নেব, মাঝে মাঝে নেটওয়ার্ক চেঞ্জ হবে, সফটওয়্যার আপডেট হবে, কিন্তু এটার একদম স্থায়ী, এটা একদম চলবে বলে নোটিশ দিয়ে দিয়েছে যে এবার থেকে দশটা থেকে দুটো অবধি একটা ব্যাংকিং পরিষেবা, এটা এত বড় পরিষেবা, তার কোনো সেকেন্ড হাফ থাকবে না, এটা মেনে নেওয়া যায় না।
তবে এরপরই তিনি বাড়ি এসে সরাসরি একটি চিঠি লেখেন মাননীয় যোগাযোগ মন্ত্রীকে। সেই চিঠি তিনি ইমেল মারফত এবং সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরেও পাঠান, এমনকি পোস্ট অফিসের কিছু আধিকারিককেও সেই মেলটি ফরওয়ার্ড করেন তিনি। এরপরই গতকাল অর্থাৎ তেরো তারিখ তার কাছে ফোন আসে বিকেলবেলা পোস্ট অফিসের হায়ার অথরিটির কাছ থেকে। দপ্তর থেকে তাকে বলা হয় তার সঙ্গে দেখা করতে চান তারা এবং চোদ্দ তারিখ তার সঙ্গে দেখা করে সরাসরি তাকে জানান এই ঘটনা হওয়া উচিত নয় এবং তারা অনুশোচনা প্রকাশ করছেন এবং তারা তাকে আশ্বাস দেন এখনই তারা পোস্ট অফিসে গিয়ে সমস্ত নোটিশ যেগুলি দেওয়া আছে সেগুলো পরিবর্তন করার। যদিও হায়ার অথরিটি আসার খবর পেয়ে পোস্ট অফিস আগেই তৎক্ষণাৎ ওই নোটিশ খুলে ফেলেন বলেও অভিযোগ করেন তিনি। এর থেকে স্বাভাবিকভাবেই বোঝা যায়, গ্রাহক যদি সচেতন হয়, যে কোনো ধরনের অসুবিধার কথা সঠিক পদ্ধতিতে যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তারা জানাতে পারেন, তাহলে সেই সমস্যার সমাধান হতে বেশি সময় লাগে না। আজ বান্টি বোস তার জ্বলন্ত উদাহরণ। পোস্ট অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্মকর্তারাও এই ধরনের অসুবিধা যদি তাদের কাছে সঠিক পদ্ধতিতে কোনোভাবে জানানো হয়, তারা এই বিষয় নিয়ে তদন্ত করে দেখবেন এবং প্রত্যেকটি সমস্যার সমাধান করবেন তারা। এর থেকে বোঝা যায়, আজও গ্রাহক যদি সচেতন হয়, যে কোনো ধরনের বিঘ্নিত পরিষেবা সচল হতে বাধ্য। nadia থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.